ঘনকের ধারের দৈর্ঘ্য কত? 4.2। তাহলে ওই 4.2 ডেসিমিটার লিখব। তাহলে ওটাই হলো শঙ্কুর উচ্চতা। তাহলে এখানে আমরা লিখব শঙ্কুর উচ্চতা। এই উচ্চতাকে আমরা এইচ ধরব। অঙ্কের নতুন একটা ক্লাসে সবাইকে স্বাগত। আজ সোমবার। আজকে ক্লাসে থাকছে দশম শ্রেণীর কষে দেখি 19-এর ঘনবস্তুর অঙ্ক, 7-এর দাগের অঙ্ক। অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক। class 10-এর কষে দেখি 7-এর দাগের ঘনবস্তুর অঙ্ক আছে 4.2 ডেসিমি দৈর্ঘ্যের ধার বিশিষ্ট একটি নিরেট গোলক থেকে সবচেয়ে কম কাঠ নষ্ট করে যে নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু পাওয়া যাবে তার আয়তন নির্ণয় করি। আজকে ক্লাসে কষে দেখি 19-এর 7-এর দাগের অঙ্ক, ঘনবস্তুর অঙ্ক। আমাদের দেওয়া আছে ঘনকের ধার, ধার বলতে বাহু, এর দৈর্ঘ্য কত দেওয়া আছে না 4.2 ডেসিমি। এই ঘনকের ধার বা বাহুর দৈর্ঘ্য এটাই হবে শঙ্কুর ভূমিতলের ব্যাস। তাহলে আমরা লিখব শঙ্কুর ভূমিতলের ব্যাস। এই ঘনকের ধারের দৈর্ঘ্য কত দেওয়া আছে না 4.2 ডেসিমিটার। তাহলে ওটাই হবে শঙ্কুর ভূমিতলের ব্যাস। তাহলে শঙ্কুর ভূমিতলের ব্যাস 4.2 ডেসিমিটার। তাহলে শঙ্কুর ব্যাসার্ধ কত? এই ব্যাসার্ধকে আমরা সবসময় আর ধরে নেব। ব্যাসার্ধ সবসময় ব্যাসের অর্ধেক হয়। ব্যাসের অর্ধেক মানে 4.2কে আমরা 2 দিয়ে ভাগ করব। ভাগ করলে আমরা ব্যাসার্ধের দৈর্ঘ্য পাব। তাহলে 4.2কে 2 দিয়ে ভাগ করলে 2.1 ডেসিমি, কারণ 4.2টা ডেসিমিটারে ছিল। আবার ঘনকের ধার সমান সেটাই হবে শঙ্কুর উচ্চতা। তাহলে এটা আমরা লিখব শঙ্কুর উচ্চতা। ঘনকের ধারের দৈর্ঘ্য কত? 4.2। তাহলে ওই 4.2 ডেসিমিটার লিখব। তাহলে ওটাই হলো শঙ্কুর উচ্চতা। তাহলে এখানে আমরা লিখব শঙ্কুর উচ্চতা। এই উচ্চতাকে আমরা এইচ ধরব। কত না 4.2 ডেসিমিটার। এবারে আমরা শঙ্কুর আয়তন বের করব। শঙ্কুর আয়তন, এই শঙ্কুর আয়তনের সূত্র কি না 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে 1/3 থেকে গেল ইন্টু পাই বলতে 22-এর 7 ইন্টু আর স্কোয়ার, আর এর মান আমরা এখানে কত পেয়েছি 2.1, এর স্কোয়ার মানে 2.1 দুটো হবে, তাহলে 2.1 গুণ 2.1 গুণ এইচ, এইচের মান আমরা কত পেলাম 4.2, তাহলে 4.2। এবারে আমরা পয়েন্টগুলো তুলব, তাহলে 1/3 গুণ 22-এর 7 গুণ, এখানে পয়েন্ট তুললে 21/10 গুণ, এটাও হবে 21-এর 10 আর এটা হবে 42-এর 10। দেখো আমরা এটা যদি 2 দিয়ে কাটি, 2 5-এ 10, এটা 2 দিয়ে কাটলে এখানে হবে 11, আর এটা 2 দিয়ে কাটলে এখানে হবে 5, আর এটা 2 দিয়ে কাটলে 21 দুগুণে 42। এবার 7 21-এর সঙ্গে কাটলে 3, এই ওপরে 3 আর নিচে 3 কেটে গেল। তাহলে এখন আমাদের ওপরে আছে 11 গুণ 21 গুণ 21 আর নিচে রইল 10 গুণ 5 গুণ 5। তাহলে এটা আমরা গুণ করে বসাবো, 11 গুণ 21 গুণ 21, এই তিনটে গুণ করলে আমরা পাবো 4851 বাই নিচে রইল 5 5 25-এর সঙ্গে 10 গুণ করলে 250। এত কি না আয়তন সবসময় ঘন এককে হয়, তাহলে আমরা লিখব ঘন ডেসিমিটার, ডেসিমি। এবার 4851-কে 250 দিয়ে ভাগ করলে এখানে আমরা দশমিকে পাব 19.404 ঘন ডেসিমি। এইটা আমরা আয়তন পেলাম। এই ডেসিমিটারকে আমরা যদি সেন্টিমিটারে নিয়ে যাই তাহলে আমরা এখানে পাব 19,404 ঘন সেন্টিমিটার। কেন না এক ঘন ডেসিমিটার সমান 1000 সেন্টিমিটার। তাহলে এটাই হলো শঙ্কুর আয়তন। আমরা অতএব দিয়ে লিখব, তাহলে শঙ্কুর আয়তন কত না 19,404 ঘন সেন্টিমিটার বা সেমি। আশা করি আজকের ক্লাসে ঘনবস্তুর এই অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক, ভালো করে প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।